ওর উপরে পেশাব করার কথা বলেছে, এটা কথা তো আমার না, আর বা আমি বলবো কেন এটা? একজন বক্তা এমন গালি দিছে, এই গালিটা আমাকে দিলে খুব ভালো হতো, আমাকে দিলে কি খুব, আমাকে গালি দিকে আমাকে হত্যা কিছু বলবে না, কিন্তু তুমি শরীয়ত নিয়ে, নবী নিয়ে, আল্লাহ নিয়ে, কোরআন নিয়ে, আকীদা নিয়ে, মানহাজ নিয়ে গালি দিলে তোমাকে ছাড় না, তোর বাপকেও ছাড় না, যদি বাপ অপরাধী। মরা পর্যন্ত চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তোমাকে ছাড় নাই। বলছে তোমার আকীদায় মানহাজের থুতু মারে। আমি আমাকে প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে গেছি, উত্তর দিয়ে বলেছে ও থুতু মেরেছে, আপনারা পেশাব করেন ওর মুখে, এটা অপরাধ হয়ে গেছে। বলেছি তো কথা, তাই না? আমি উত্তর দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। আমার কথা তো আমার কথা না, এটা ওর উপরে পেশাব করার কথা বলেছে, এটা কথা তো আমার না, আর বা আমি বলবো কেন এটা? বিখ্যাত তাবি, সিনিয়র তাবি ইমাম শাবি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইদা হাদ্দাসুকা বিআসহাব বিহাদ ইদা হাদ্দাসুকা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুয বিহি, যদি বক্তারা তোমাদের কাছে হাদিস বর্ণনা করে সাহাবীদের থেকে, তাহলে সেটা গ্রহণ করো। ওয়াইদা ক্বালু বিরাইহিম ফাবুল আলাইহি, আর যদি তারা মনের মতো কথা বলে, মিথ্যা কথা বলে, তাহলে তার উপর পেশাব করো। তো কথা কি আমার? তা আমাকে ভুল বুঝেন কেন আপনারা? বলেন যে হাদিস জানা ছিল না তাই ভুল বুঝেছি, এখন জানলাম আর ভুল বুঝবো না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন। আরো কত কৌশল, এটা বললে আপনারা রাগ করবেন, কিন্তু কথাটা বলি। এই যে ইবলিস যে ঠেকাচ্ছে আপনাকে, একটা সুন্নাত মানবেন না, ঠেকাচ্ছে ইবলিস কিভাবে? মোহাম্মদপুর আলামিন মসজিদে খুতবা দিয়েছে সালাতের উপরে, খুতবা শেষ করে বের হচ্ছে, তো একজন লোক আমাকে ধরে বলছে, আপনার যে পায়ে পা কাঁধে কাঁধ মিলানোর ব্যাপারে খুব দারুণ আলোচনা করলেন, যেখানে শয়তান দাঁড়া থাকে, তোমরা লা তাজারু ফুরুজাতিল্লাহ শয়তান, শয়তান ভেড়ার বাচ্চার মতো দাঁড়া থাকে দুইজনের পায়ের মাঝখানে। তো ওর প্রশ্ন হলো যে আপনি যে ইমাম হয়ে সালাত পড়লেন, তো দুই পায়ের মাঝে আপনার ফাঁক ছিল না? আমরা মুক্তাদিরা, আমাদের দুই পায়ের মাঝে ফাঁক ছিল না, তো শয়তান কি এখানে দাঁড়ায় না? আপনি কি বুঝতে পারছেন এবার? আচ্ছা, এই প্রশ্নটা কি করার দরকার ছিল? এই বুদ্ধিটা কে দিছে তাকে? হ্যাঁ, এটাই বোঝানোর জন্য বলছেন। এই যে সালাতের ফজিলত, দলিল দিয়ে বলছি। কিভাবে বলছেন? ছয়শো বাষট্টি নম্বর হাদিস আবু দাউদের। এমন ভাবে আল্লাহ রাসূল বলছেন, যখন বললেন আকিমু সুফুফাকুম, কাতার সোজা করো, সুদ্দুল খালাল, ফাঁকগুলো বন্ধ করো। সাহাবী বলছেন আমি দেখছি বলা মাত্রই সাহাবীরা টাকনুর সাথে টাকনো, পায়ের সাথে পা, হাঁটুর সাথে হাঁটু, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে তারা দাঁড়িয়ে গেল। বুঝেননি কথা? এত সুন্দর করে হাদিস বলার পরে উল্টা প্রশ্ন যে আপনার দুই পায়ের মাঝে ফাঁক আছে না? আচ্ছা কি উত্তর দিবেন তাকে বলেন তো দেখি। এইরকম প্রশ্ন কোনোদিন আল্লাহর নবীর কাছে সাহাবীরা করেছে? আল্লাহ রাসূল বোঝাচ্ছেন তোমাদের দুইজনের মাঝখানে শয়তান থাকে। আপনারা বলেন না এক হাতে তালি বাজে, দুইজন লাগে। শয়তানি করতে হলে কয়জন লাগে? দুইজন লাগে। দুইজনের পায়ের মাঝে। আমি বললাম যে এ জাতেই খারাপ, সুতরাং স্বাভাবিক উত্তর দিলে এ মানবে না। আবু তাহের বর্ধমান রহিমাহুল্লাহ এমন একজন বিদ্বান ছিলেন, উপস্থিত বুদ্ধির লোক ছিলেন, সাহাবীদের মধ্যে ছিল, তাবেঈদের মধ্যে ছিল। এই বক্তব্য শোনা ছিল বাপের কাছ থেকে, দাদার কাছ থেকে শোনা ছিল। আমি বললাম যে আপনি তো সোজা হবেন না হাদিস দিয়ে বললে। আমি বলছি শয়তান তো বোকা না যে আদম সন্তানের ছোট বাবুর নিচেও দাঁড়ায় থাকবে। বুঝেন মনে হয় আপনারা, তাই না? আচ্ছা এই কথা কি বলার দরকার এই কনফারেন্সে? কিন্তু বলবো না কেন? একটা সুন্নাহকে, একটা সুন্নাহকে অপদস্থ করার জন্য, অপমান করার জন্য মানবে না তাই এত যুক্তি পেশ করতে হবে কেন? সামিনা ওয়াতানা, শুনেছি মেনে নিয়েছি। তোমার এত বুদ্ধি কেন? আমি যদি প্রশ্ন করি চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়াতে হবে দুইজনের মাঝখানে, চার আঙ্গুলে দাঁড়াও, ওখানে দুই হাত দেখি, এক হাত পর ফাঁক থাকে, একটা দলিল বের করেন তো। আজ থেকে নিয়ে, ও হুজুর, আজ থেকে নিয়ে তোমার যত চোদ্দ পুরুষ মারা গেছে কিয়ামত পর্যন্ত মারা যাবে, সবাই কবর থেকে তুলো, জিজ্ঞেস করে দলিল আছে কিনা। দলিল যদি না দিতে পারো তুমি আজ থেকে চুড়ি পরে ঘুরো, শাড়ি পরে ঘুরো, তুমি তুমি সুন্নাত অপমান করবে কেন? একটা দলিল পেশ করো তো দেখি যে চার আঙ্গুল ফাঁক রাখতে বলছে দুইজন মুসল্লির মাঝে, একটা বুঝলে বাকিরা সবই বুঝবেন ইনশাআল্লাহ। কেন তুমি দলিল দিতে পারছো না বেটা, উল্টা প্রশ্ন করো কেন? জানেন মানুষ তো আমাদেরকে ওইভাবে সবাই চিনে না। মসজিদে সালাত পড়তে ঢুকেছি, এই তো বাংলা মোটর মসজিদ আছে একটা পূর্ব পাশে, এই মসজিদের ঘটনা। আশ্চর্য, কিভাবে তাদেরকে বুঝাবেন আপনি? তারা যে বুঝতেই চায় না, রেগে যায়। মাগরিবের আজান হয়েছে, সালাত পড়া শুরু করেছি, দুই রাকাত পড়া যায় না? মুরব্বী তাকায় বলছে কি পড়লেন এটা?
আমি বললাম কি পড়লাম বুঝতে পারলেন না? বলছে এখন কিসের নামাজ? আমি বলছি বয়স আপনার হয়ে গেছে, এইভাবে কথা বলতে হয়? তখন বলছে এরা তো মুসল্লি না, সব বেয়াদব। কাকে বলছে? আমাকে বলছে। ওই যে কথাটুকু বলেছে যে আপনি মুরব্বী মানুষ এভাবে বলছেন কেন? মাগরিবের পরে আজানের পরে দুই রাকাত সালাত পড়া কি সুন্নাহ না? সুন্নাহ। একবার বলেছেন সল্লু ক্বাবলাল মাগরিব রাকাতাইন, সল্লু ক্বাবলাল মাগরিব রাকাতাইন, সল্লু ক্বাবলাল মাগরিব রাকাতাইন লিমান শাহ কারাহিয়াতান আইয়াত্তাখাযান নাসু সুন্নাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাগরিবের আজানের পরে পূর্বে, মাঝখানে আজানের পর পরে সালাতের পূর্বে দুই রাকাত পড়ো, তোমরা দুই রাকাত পড়ো, তোমরা দুই রাকাত পড়ো, যার ইচ্ছা সে পড়বে। সাহাবীরা এত সালাত পড়তেন এই সুন্নাতটা, যেহেতু কয়বার বলেছেন, এত ভালোভাবে পড়তেন। ইন্নার রাজুল আল গরিব ইজা জা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আমল, যদি কোনো লোকটা নতুন লোক এসে দেখতো, ইয়াহসিবু আন্না সলাতা কদ সুল্লিয়াত, তিনি এসে মনে করতেন যে মাগরিব হয়তো হয়ে গেছে, এখন সবাই কি পড়ছে? সুন্নত পড়ছে। সহিহ মুসলিমের হাদিস। সাহাবীরা এই সুন্নাতকে কত দাম দিতেন, আর মুরব্বী বলে কি কি পড়লেন এটা, বুঝছেন কি পড়লেন? অথচ এই মুরব্বী সালাতের পরে দেখছি এই যে সালাত পড়া শুরু করলো, এক টানে ছয় রাকাত মেরে দিল। দেখেন পার্থক্য দেখেন, আপনারা কি বুঝতে পারছেন কয় রাকাত মারলো? কিন্তু দুরন্ত এক্সপ্রেস, ইন্ডিয়ার একটা ট্রেন্ড আছে, সাড়ে সেই মুম্বাই থেকে কলকাতা পর্যন্ত লাগে ছাব্বিশ ঘন্টা। আমি এসেছি, একবারে ছয় রাকাত পড়লো তো মনে হচ্ছে বন্দুকের গুলির উপর মারিয়ে দিল। দেখতে দুর্বল মানুষ, কিন্তু সালাতের ব্যাপারে মাশাআল্লাহ এক্সপ্রেস বরাবর। আমি যে ওনাকে বলবো যে চাচা এইটা কি করলেন, কিন্তু সুযোগ পেলাম না, মানে কিছু বললেই মনে হয় মারামারি শুরু হয়ে যাবে। মুরব্বীর কথা দেখেন, সুন্নাহটা মানলো না, কিন্তু এই ছয় রাকাত মাগরিবের পরে পড়তে হবে, এই জাল শয়তানি আমল ঠিকই করল। এই জন্য দোষী হলো মসজিদের ইমামরা। ইমাম সাহেব আপনার ক্ষমা নাই, ইমাম সাহেব আপনার ক্ষমা নাই।
আপনি শুরু করেছেন মাগরিবের আগে যেন কেউ দুই রাকাত না পড়ে, এই জন্য আপনি বায়ান শুরু করেছেন। এই সময় বায়ান করাটাই বেদাত, দুই রাকাত সুন্নাত পড়াটাই সুন্নাহ। একটা সুন্নাত মেনে জান্নাতে যেতে চাই, সুন্নাত একটা ছেড়ে মুনাফিকতে মরতে চাই না। যাই বলেন না কেন আপনি, যে সুন্নাহ মেনে সাহাবায়ে কেরাম জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন, ওই সুন্নাহ মেনে আমরাও তাদের সাথে জান্নাতে থাকতে চাই। কোনো আপোষ চলবে না। আপনি বলবেন যে আর কোনো বক্তব্য পান না, এটাই বললেন। কি বক্তব্য চান আপনি? আমি শুধু পার্থক্যটা বুঝালাম। আমাকে আল্লাহ সহিটা আমল করার তৌফিক দিয়েছেন, আর আল্লাহ আপনাকে দিয়ে কি করাচ্ছে, শয়তান আপনাকে দিয়ে কি করাচ্ছে, জাল আমল করাচ্ছে। মাগরিবের পরে তিন রাকাত ছয় রাকাত পড়া এটা জাল আমল, জাল হাদিস। ইমাম মুহাদ্দিস যায়েদ ইবনে আসলাম বলছেন রাহিমাহুল্লাহ, তিনি বলছেন মান আমিলা বি খাবারিন সাহান্নাহু কিযব ফাহুয়া মিন খাদামি শয়তান। যে ব্যক্তি জাল হাদিসের উপর আমল করে সে শয়তানের ইবাদত করে, ও শয়তানের গোলাম।